প্রথম বিশ্বযুদ্ধ, 1918 সাল। ভয়াবহ যুদ্ধক্ষেত্র ফ্রান্সের আর্গন ফরেস্ট। মার্কিন সেনাবাহিনীর একদল সৈনিক শত্রুপক্ষে ঘেরা। খাবার নেই, পানি নেই, আর ভুলবশত নিজ সেনার গোলাবর্ষণের শিকার। বাঁচার একমাত্র ভরসা একটি কবুতর। 77তম ডিভিশনের প্রায় 200 জন সৈনিক আটকা পড়েছিল। বারবার বার্তা পাঠানো হয়, কিন্তু সব বার্তাবাহক কবুতর নিহত হয়। তখন পাঠানো হয় শেষ ভরসা, স্যার আমি, যার অর্থ প্রিয় বন্ধু। তার ছোট শরীরে বাঁধা ছিল, আমরা এখানে, আমাদের দিকে গোলাবর্ষণ বন্ধ করুন। স্যার আমি আকাশে উড়ল, গুলি, ধোঁয়া, মৃত্যু পেরিয়ে। তার বুকে গুলি লাগল, একটি পা ঝুলছিল, কিন্তু সে থামেনি। 25 মাইল দূরে মাত্র 25 মিনিটে পৌঁছায়, আর সেই বার্তার জন্য বেঁচে যায় 194 জন। স্যার আমিকে ফ্রান্স সরকার ক্রোয়া দে গেয়ার সম্মানে ভূষিত করে। আজও তার দেহ সংরক্ষিত আছে স্মিথসোনিয়ান মিউজিয়ামে। একটি কবুতর যে হয়ে উঠেছিল যুদ্ধের বীর। স্যার আমি আমাদের শেখায়, সাহস ছোট শরীরেও থাকতে পারে। কখনো কখনো সবচেয়ে ছোট প্রাণী সবচেয়ে বড় ইতিহাস করে তোলে।